শুনো, হ্যাঁ, আজকে বিকেলে একটা অনুষ্ঠানে যাব, তুমি যাবে আমার সাথে? হ্যাঁ যাব, যদি অনুষ্ঠানে মেয়েরাও যায়। কি? যদি অনুষ্ঠানে মেয়েরা যায় তাহলে আমি যাব না, কারণ তোমার ছাড়া অন্য কোনো মেয়ে দেখতে আমার ভাল লাগে না।
बच गया साला।
কি হইছে, মন খারাপ করে বসে আছো কে? তুমি যেদিন থেকে আমারে বিয়া করে আনছো এদিন থেকে আমি ঘরে শুধু কামই করতেছি, কামলার মতো কাটতাছি, কিন্তু ওইরকম কোনো দামই পাইতাছি না। কিন্তু আর না, এখন থেকে আমারে মাস শেষে টাকা দেওয়া লাগবো, তাইলে বুঝবা।
प्यारी समझ गई।
ঠিক আছে, আমি রাজি, কিন্তু পরে যদি তোমার কাজ পছন্দ না হয় পরে কি তোমারে পাল্টায় আরেকজনরে আনতে পারমু? জানো তুমি কত সুন্দর, তাই না? তাহলে তো তোমার মাও অনেক সুন্দর। না মানে আমার বাবার লাগিয়ে কইছিলাম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
কই কই শুনছ, এই ওষুধটা খাও তো, তাহলে শরীরের রক্ত ভালো থাকবো। যেমনে খাইতেছো এমনি খাও, তোমার খাওয়ার লাগে কি আমার শরীরের রক্ত ভালো লাগবো?
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, কে বলছেন? ভাই আমার নাম্বারে ক্যাশ ইন করতে গিয়ে আপনার নাম্বারে ভুলে আমি 5000 টাকা দিয়ে দিছি, টাকাটা একটু ঘুরাই দিবেন প্লিজ ভাইয়া। দাঁড়ান দেখে লই। না ভাই, কোনো টাকা আসে নাই তো, আমার এখানে শুধু 150 টাকা আছে। ওরে বন্ধু, আমি ফাটাই নাই, আমি ইমন, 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 আমি চিনছস? তোর এনে যে 150 টাকা আছে, এন থেকে আমার 100 টাকা দে, খুব দরকার বন্ধু। আমার ফোনও টাকা নাই, এক জায়গায় ফোন দিতাম জরুরি, টাকা নাই, প্লিজ বন্ধু আমার 100 টাকা দে। অনেকদিন পর একটা বাচ্চা পাইছি, অনেক টিয়া লোন লাগবে। হ্যালো হ্যালো, কিডন্যাপার ইমন বলছি, তোর বাচ্চা আমার কাছে। তাহলে তাড়াতাড়ি 2 লক্ষ টাকা দে। আরে আমি কিসের জন্য টাকা দিব? কারণ আমার বাচ্চা তোর কাছে। হ্যাঁ, এখন তুই নিয়ে যাবি আর 2 লক্ষ টাকা দিয়ে যাবি। আমার এখন টাকা দিয়ে নিয়ে আসা লাগবো? হ্যাঁ, তাহলে তুই যখন নিয়ে গেছিলি তখন কি আমার টাকা দিয়ে গেছিলি? আরে আমি কিসের জন্য টাকা দিব, পাগল নাকি? আমার বাচ্চা যে তুই নিয়ে গেছস বুঝতেছস না? না। আচ্ছা, তুই কিসের জন্য টাকা চাইতেছস? বাচ্চার জন্য। বাচ্চা কার? তোর। তাহলে টাকা কেটে পাইবো? তুই পাইবি, এখন বুঝছস? আরে এমনে না, বাচ্চার বদলি টাকা দেওয়া লাগবো। ও, তাহলে যার কাছে বাচ্চা সে টাকা দিব। হ্যাঁ, তাহলে বাচ্চা কার কাছে? আমার কাছে। তাহলে দে টাকা। আরে শালার ভাই, আমি কিডন্যাপার, তাহলে আমার টাকা পাইবো না? হ পাবি। কোন সময়? যখন তোর বাচ্চা কিডন্যাপ হইব। আচ্ছা, আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি কি করবা? আমি তো পুরো পাগল হয়ে যাবো গা। আর একটা বিয়া করে লাইতে না তো?
अच्छा।
কি কও না কও, পাগল হলে তো মানুষ যা ইচ্ছা তাই করতে পারে।
अब तू गया बेटा।
স্কুলে যাইতে না রে, তুইও যাবি তোর বাপও যাবি। আম্মা আজকে শরীরটা খারাপ লাগতেছে, আজকে স্কুলে যাইতে পারবো না। কুত্তার বাচ্চা, স্কুলে যাইতে না রে, তুইও যাবি তোর বাপও যাবি।
বোন যদি যাইতে না চায়।
আম্মা আজকে শরীরটা খারাপ লাগতেছে, আজকে স্কুলে যাইতে পারবো না। আচ্ছা ঠিক আছে, শরীর খারাপ লাগলে স্কুলে যায় কি করবি, যা একটু রেস্ট নে। আচ্ছা বন্ধু কেমন আছস? আমি ঘুরে আসি। ভাবি এই নিরীহ প্রাণীটারে আপনার বলতে গেছে আমাদের হাতে দেন তো, যাই একটু ঘুরে আসি। ঠিক আছে যাও, চালু আসবা। ঠিক আছে, একা একা থাকতে পারবো না কিন্তু, চালু আসবা। ঠিক আছে। হ বন্ধু আইতাছি, কারো কত সময় হয়ে গেল এখনো আসে না। কই তুমি এখনো আসো না কেন? কিরে কালকে তোরা এতগুলা ফোন দিলাম, তুই ফোন রিসিভ করলে না কেন? তার একটা কারণ আছে বন্ধু। কি? কালকে একটা গবেষণা করছি আমি। কি গবেষণা করলি? গবেষণা করছি এটাই, টাকা দিয়ে ফোন কিনে আনছি, ওরে শুধু আমার টিপ দিয়ে রিসিভ করা লাগে, কেউ ও টু রিসিভ হয় না কে লেগে টাকা দিয়ে কিনে আনছি না। এই তোদের তো আজকে রেজাল্ট দিছে, গণিতে কেডা কত পাইছস? স্যার আমি অনেক ভালো নাম্বার পাইছি। কত পাইছস? 40 পাইছি, 40। স্যার আমি অনেক কম নাম্বার পাইছি। কত পাইছস? মাত্র 97 পাইছি। উফ, সারাদিন অফিস করে ক্লান্ত, একটু মোবাইলটা চাপি। হেন তোমার ভাইয়ে ফোন দিছে। ভাইয়ে ফোন দিছে, দাও দাও দাও। হ্যালো ভাই, কেমন আছস? কি করতেছস? খাইছস? ভালো, সবাই ভালোই। আম্মা কি করে? আমি শুন, আমি তো কালকে মার্কেটে গেছিলাম, বুঝছস? মার্কেটে গিয়ে কত কিছু করছি, এই সেই কিনছি, অনেক ঘুরছি, অনেক যাইছি, ওই জায়গায় আবার আবার করছি, যাইছি মার্কেট করছি, ভালো লাগে, তুই আর থাকতে আরো বেশি ভালো হতো, রাইতে আইলে আর ঘুরতে পারলাম। আচ্ছা রেখে দেই, দাও দাও দাও। হ্যাঁ শুন শুন ভাইয়া, ভাইয়া ভাবির কাছে দে একটু, ভাবির সাথে একটু কথা কই, অনেকদিন ধরে কথা কই না। হ্যাঁ ভাবি ভালো আছেন? কি করতেছেন? খাওয়া দাওয়া করছেন? দেখেন ভাই লোক ঝগড়াঝাটি করেন না। আপনারা দেখেছেন, ভাবির কথা বলেছেন, কেমন আছে তারা, ভালো আছেন সবাই, কেমন আছে তারা? কি আইছিল আইছিল ঘুরছিল, আপনি মার্কেট করছেন, আইছেন, দাওয়া করছেন, আবার কেমন আছে? আচ্ছা ভাবি রেখে দিই তাহলে। দাও দাও দাও। হ্যাঁ ভাবি, ভাবি শুনেন, ওই আম্মার কাছে একটু দেন তো, একটু দরকার আছে, 2 মিনিট কথা কমো। আচ্ছা ঠিক আছে আম্মা রেখে দিই তাহলে। শোনো শোনো আম্মা, ওই যে ইয়ার কাছে দাও, ভাইয়ের কাছে দাও একটু।
What's up guys, it's my new blog, blog number 49। আমি এখন জেলের ভিতরে আছি, আলহামদুলিল্লাহ শান্তিতে আছি। এখানে সবচেয়ে সুবিধার হলো ডিমের থেরাপি। সকাল বিকাল ডিম দেয়, হাঁসের ডিম, মুরগির ডিম না পাইলে উট পাখির ডিম দেয়। দারুণ আছি বন্ধুরা, তোমরা আসতে পারো, ঘুরতে পারো। আমার যারা বন্ধু বান্ধব আছো, যারা কাপল ভিডিও, ব্লগ ভিডিও বানাচ্ছ, তারাও জলদি করে এখানে চলে আসো, তোমাদের ভিডিও দ্রুত ভাইরাল হয়ে যাবে। আমার সাথে আছে আমার পাপা।
अबे साले।
পাপা তুমি কিছু বলো। আমি আর কি বলবো বাবা, সব তো তুমি বলেই দিয়েছো। তবে এখানে আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। সকাল বিকাল যেটা আমার ছেলে বললো, সকাল বিকাল ডিম পাচ্ছি, ভালো খাচ্ছি, শান্তিতে থাকছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফ্যান চলে তো বাতাস লাগে, ফ্যান চলে তো বাতাস লাগে। আরে ভাই, এত মনোযোগ দিয়ে কি শুনেন? ফ্যান চললে তো বাতাস লাগবেই না, আপনারা শুনলে অন্য কিছু লাগবো।
अबे साले।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।